আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাব হয় কিন্তু ক্লিয়ার হয় না, এই সমস্যা দূর করতে কোন গাছের ছাল খাবেন? কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর পেতে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি কচু শাক? সঠিক উত্তর পালং শাক খেলে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? দই, শসা, আলু নাকি মধু? সঠিক উত্তরটি হবে মধু লাগালে। প্রশ্ন, কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? কাঁচা হলুদ, আদার রস, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে নারকেল তেল লাগালে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হৃদরোগ ভালো হয়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতে কোন ভাষাটি সবচেয়ে বেশি প্রচলিত? বাংলা, ইংরেজি, তামিল নাকি হিন্দি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? চা, কফি, দুধ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। প্রশ্ন, রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? ব্লাড প্রেশার, ডায়াবেটিস, ঘুমের সমস্যা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। প্রশ্ন, রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? মধু, তেঁতুল, আদা নাকি দই?
সঠিক উত্তর তেঁতুল দিলে। প্রশ্ন, কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ খেলে। পরবর্তী প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব হয় কিন্তু ক্লিয়ার হয় না, এই সমস্যা দূর করতে কোন গাছের ছাল খাবেন? অর্জুন গাছের, পেয়ারা গাছের, লেবু গাছের নাকি ডুমুর গাছের? সঠিক উত্তর অর্জুন গাছের ছালের গুঁড়ো হালকা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খেতে হবে। প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? হার্ট অ্যাটাক, হৃদরোগ, ব্রেন ক্যান্সার নাকি মাথা ব্যথা? সঠিক উত্তর ব্রেন ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য।